আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে সকালে তাড়াতাড়ি করে চা খেয়ে এরপর রান্না করতে চলে গিয়েছি। রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়া, তাই প্রথমেই মাংসটাকে হচ্ছে কষিয়ে নিয়েছি আর মিষ্টি কুমড়াটাকে একটু বড় বড় করেই কেটেছি। এরপর সব কিছু কষানোর পরে আস্ত রসুনের কোয়া দিয়ে দিয়েছিলাম আর সবশেষে ঝোল দিয়ে এরপর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এভাবে খেতে ভালোই লাগে, অন্যরকম একটা ফিল যখন রসুনটাকে নিজের হাত দিয়ে গলিয়ে গলিয়ে খাওয়া হয়, মনে হয় যেমন একটা শাহি শাহি ভাব চলে আসে। আসলে কিন্তু খেতে অন্যরকম লাগে না, এটা শুধুই হচ্ছে মনের একটা তৃপ্তি। যাই হোক, দুপুরের খাবারে এগুলোই ছিল। এরপর হচ্ছে ছোট বোনের কাছে গিয়েছিলাম, ও হচ্ছে এই চাটা বানিয়ে খেয়েছে। আর সন্ধ্যার পর বাইরে গিয়েছিলাম, সেখানে গিয়ে খেয়েছিলাম এই প্যাড থাইটা, অনেক বেশি মজা হয়েছিল এটা। তার সাথে হচ্ছে চিকেন স্ট্রিপস, ফ্রেঞ্চ ফ্রাই আর মেয়োনিজ সস এগুলো ছিল। তো এই প্যাড থাইটা অনেক বেশি মজা লেগেছে। আর আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে খেয়েছি। আমার কাছে কেন যেন রেস্টুরেন্টের মরিচ ঝালই মনে হয় না, বেশি বেশি করে খেলেও মনে হয় তেমন একটা ঝাল হয়নি। আর আজকের চিকেন স্ট্রিপসটা কেমন যেন একটা ড্রাই ছিল, মাংসটা অনেক শক্ত ছিল, আবার উপরের যে পার্টটা সেটাও বেশি ক্রিস্পি হয়নি। যাই হোক, কে কোথা থেকে দেখলেন জানাবেন, আর ভিডিও ভালো লাগলে পেজ ফলো করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।